হ্যালো বন্ধুরা, বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম একটি শহর হল পবিত্র ভূমি জেরুজালেম। মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে শহরটি অবস্থিত। ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিন ধর্মের মানুষের কাছে শহরটি পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত। অতীতে ধর্মভিত্তিক বিভিন্ন যুদ্ধ ও অভিযানের মাধ্যমে বহুবার এ শহরের নিয়ন্ত্রণ হাতবদল হয়েছে। বর্তমানে শহরটি ইসরায়েলের দখলে আছে। খ্রিস্টপূর্ব চার হাজার পাঁচশো বছর আগে থেকে জেরুজালেমে মানব বসতি থাকার প্রমাণ পাওয়া যায়। ইহুদিরা বিশ্বাস করে প্রায় তিন হাজার বছর আগে তাদের পূর্বপুরুষরা জেরুজালেমে বসবাস করত। মুসলিমদের al-aksa-mosque ও Dome of the rock, ইহুদিদের টেমপ্লেল মাউন্ট ও পশ্চিম দেওয়াল এবং খ্রিস্টানদের church of the holy sepulchre church পুরো জেরুজালেম শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। এছাড়া জেরুজালেম শহরে ইহুদিদের প্রায় তিরিশটি সিনেগ, খ্রিস্টানদের প্রায় পঞ্চাশটি গির্জা এবং মুসলিমদের প্রায় তেত্রিশটি মসজিদ রয়েছে। অতীতে জেরুজালেম শহর প্রায় চল্লিশ বার বিভিন্ন বাহিনী কর্তৃক দখল হয়। এদের মধ্যে পারস্য, রোমান, অটোমান ও ব্রিটিশরা অন্যতম। আর এসব দখলের পূর্বে শুধু জেরুজালেমের নিয়ন্ত্রণ পাওয়ার জন্যই প্রায় একশোটির অধিক যুদ্ধ সংগঠিত হয়। আধুনিক জেরুজালেম শহরের ভেতরে এক বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট দেওয়াল ঘেরা অঞ্চল পুরনো জেরুজালেম হিসেবে পরিচিত। প্রথাগতভাবে পুরনো শহরটি চারটি আসমান অংশে বিভক্ত, তবে এখনকার বিভাজিত অংশগুলো উনিশ শতকে আবির্ভূত হয়। বর্তমানে শহরটি মুসলিম মহল্লা, ইহুদি মহল্লা এবং আর্মেনীয় মহল্লা হিসেবে পরিচিত। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর পূর্ব জেরুজালেমের পুরনো শহর এবং জেরুজালেমের পশ্চিম অংশ একত্রিত করে পুরো এলাকাটি ইসরায়েল দখল করে নেয়। বর্তমানে পূর্ব জেরুজালেম ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। উনিশশো আশি সালে ইসরায়েল জেরুজালেম আইন পাশ করে পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের সম্পত্তি ঘোষণা করে, কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইসরায়েলের এই অবৈধ আইন বাতিল ঘোষণা করে। উনিশশো একাশি সালে পুরনো শহরটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ লক্ষ পর্যটক জেরুজালেম শহর ভ্রমণ করতে আসে। জেরুজালেমের স্থানীয় এবং পর্যটক সকলের কাছে খুবই প্রিয় জায়গা হলো মাহানে ইয়াহুদা বাজার। এটি মধ্যপ্রাচ্যের এক জনপ্রিয় খাদ্য সামগ্রীর বাজার। পৃথিবীর অন্যতম পুরনো এই শহর যেন ইতিহাসের এক জীবন্ত ফসিল। জেরুজালেম শহরে প্রায় দু হাজারের অধিক গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে রয়েছে। তাছাড়া এখানে প্রাপ্ত বিভিন্ন বস্তু দর্শনের জন্য ষাটটির অধিক মিউজিয়াম রয়েছে। জেরুজালেমের মাউন্ট অলিভ বা জলপাই টিলা এখনও পর্যন্ত সচল থাকা পৃথিবীর সবচেয়ে পুরনো কবরস্থান। এই কবরস্থানের আশেপাশে এবং পুরো জেরুজালেম বহু জলপাই গাছ রয়েছে। অবাক করার ব্যাপার হলো, কিছু কিছু জলপাই গাছ বয়সে প্রায় আটশো বছর পুরনো। পবিত্র নগরী জেরুজালেম ভ্রমণের ফলে কেউ কেউ এক বিশেষ পবিত্র রোগের আক্রান্ত হয়। জেরুজালেম সিন্ড্রোম নামে শহর কেন্দ্রিক এক বিশেষ রোগ আবিষ্কৃত হয়েছে। এই রোগের প্রমাণ হলো, ইহুদি, খ্রিস্টান বা মুসলিম রোগী যে ধর্মেরই হোক না কেন, জেরুজালেমে পা রাখার পর থেকে তারা নিজেদেরকে আগের চেয়ে বহুগুণ বেশি ধার্মিক ভাবতে শুরু করে। কারো কারো জন্য এ রোগ সত্যি সত্যি মাত্রা ছাড়িয়ে যায়, আর তাদের জন্য হাসপাতালে রীতিমতো জেরুজালেম সিন্ড্রোম রোগের চিকিৎসা দেওয়া হয়। এমনকি এই রোগে আক্রান্ত না হলেও জেরুজালেমের মাদকতা আপনাকে প্রভাবিত করবে। চাঁদের বুকে পা রাখা প্রথম মানব নীল আর্মস্ট্রং জেরুজালেম সম্পর্কে বলেন, আমি চাঁদে হাঁটার সময়ও এত শিহরিত হইনি যতটা জেরুজালেমে হয়েছি।
জেরুজালেম শহরের হৃদয় জুড়ে অবস্থিত al-aksa-mosque ইসলাম ধর্মের পবিত্রতার দিক থেকে মক্কা ও মদিনার পরে মসজিদ আল আকসার অবস্থান। এই মসজিদটি ইসলাম ধর্মের প্রথম কিবলা হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।